Morning everyone, welcome to our daily diary. আজকে আমি একা ইন্ট্রো নিচ্ছি কারণ আমি আজকে মাছটা দেখাবো। আজকে যে মাছটা আনা হয়েছে অনেকদিন বাদে শ্যুট করছি, কারণ আমাদের ঘোরার ব্লগগুলো পোস্ট হচ্ছিল এতদিন, কবে এটা ছাড়বো আমি জানি না, বাট শর্টটা নিয়ে রাখছি। আর বাবা মাছ এনেছে, পমফ্রেট মাছ, দেখাই কীরকম মাংস এনেছে।
মাংস এনেছে।
আজকে রবিবার, আজকে রবিবার ফার্স্ট ডিসেম্বর। আর পমফ্রেট মাছ এনেছে বাবা নিজের জন্য, বাবা চিকেন খায় না। আর ঘুরে টুরে আসার পর থেকে তো আরোই অপছন্দ শুরু করে দিয়েছে। আর বাবার জন্য পমফ্রেট মাছ আর আমাদের জন্য এনেছে চিকেন, তোমাদের সাথে শেয়ার করছি।
মাছের তেলটা খুব সুন্দর, দেখো
দেখো দেখো, আবার মাছের তেলও এনেছে। তো খেলে তো অনেক মোটা হয়ে যাবো, তো তোর গায়ে একটু হাত রাখি, খেলে তো অনেক মোটা হয়েই যাব, কিন্তু তবুও খাওয়া ছাড়বো না। আনবে ভালোই, আমরা খাই, বাঙাল তো সবই খাই। ঠিক আছে চলো দেখাই, মা নিয়ে বসুক দেখাই, চলো।
এই দেখো,
এইটা হচ্ছে পমফ্রেট মাছ, তুলে দেখাও সাইজটা এরম করেছে হাতে, সেই এরম করে তোলে। ল্যাজটা ল্যাজটা ধরো,
এই
হ্যাঁ হ্যাঁ রেখে দাও। এই যে তিনটে পমফ্রেট।
তোমার কাকুর জন্য এনেছে, আর আমাদের মাংস এনেছে।
হুম হুম
মাংস হবে। আবার এই দেখো না মাছের তেল এনেছে, কি ভাবছি করবো না এ করবো রেখে
করে ফেলবে, ওই কপির ডাটা ফাটা আছে দিয়ে করে ফেলবে।
মাছের তেল এরা খেতে চায় না, না ফেলে দেবো তাই ভাবছি, গা কড়কড় করছে, এরা খেতে চায় না, ভাবছি কি করবো, কপির ডাঁটা দিয়ে করবো, খাবি তো, রান্না টান্না করে ফেলে দিলেই গা কড়কড় করবে।
না ওই কপির কপির ডাটা এনেছে। হুম হুম
এই কমপ্লেন, এই মাছটা করব, আর এই মাছের তেলটা করব, যদি খাই করবো, না হলে দেখি কি হয়। আর মাংস করব, আর আমের টক করব, আর কি করব,
হুম আর কিছু করতে হবে না, অনেক কিছু করে ফেলছো।
আমের টক করবো, আর একটু পাঁপড় ভাজবো।
আজকে হচ্ছে আমরা যে যে জিনিসগুলো যে জিনিসগুলো নিয়ে এসেছি ওই জিনিসগুলো আজকে আমার দিতে যাব, আমার বড় মামির বাপের বাড়িতে দিতে যাব।
দেখতে থাকো।
তো বিকেলবেলা ওইখানে যাব, তাই জন্য ভিডিওটা আজকে স্টার্ট করছি। ভিডিওটা ওই জন্যই আজকে স্টার্ট করলাম, নাহলে একদম পুরোপুরি রোজ যে ভিডিও দিতাম ওইরকম রোজ ভিডিওই দিতাম, কিন্তু আর একটু পিছিয়ে গেল যেহেতু আজকের ভিডিওটা নিলাম। ও ঘর মুছছিল, মোছা হয়ে গেছে বোধহয়, ওকে একটু বাদে দেখাচ্ছি।
দেখো না আমার কি অবস্থা, মাথা ফাথা আঁচড়ে ভিডিও করছে।
বলছে মাথা আঁচড়ায়নি ভিডিও করছে। যাই হোক চলো, আরও কাজ আছে দেখাই, শেয়ার করব।
রান্না করি, রান্না করি অলরেডি ভাত নামাবো এবার,
রান্না হ্যাঁ চা হয়নি এখনো, চা করব।
ভাত নামাবো এবার, একটু তরকারি কেটে কুটে নিয়ে এবার বসাই, বসাতে বসাতে চা খাবো।
হ্যাঁ চলো সাথে থাকো।
এই করতে করতেই বেলা হয়ে যায়।
এই দেখো,
তোমরা দেখতে থাকো।
দেখাও মুখটা। গুড মর্নিং বলো, গুড মর্নিং
আমার ছোট্ট বাবা, এটা এটা আমার ছোট বাবা, আমার পম বাবা, এটা আমার গুচ্ছু বাবা, আমার ঝোনা বাবা।
পুটু।
আমার বাবাটা একটুখানি সেই ঘুরে আসার পর থেকে একটু হাম্পি দেয় না।
দাঁড়া পুটু, পুটু গুড মর্নিং বলো পুটু। পুটু
পমু,
ওর পছন্দ না হলে কারোর সাথে কথা বলে না। চলো সাথে থাকো, সারাদিন শেয়ার করবো, সাথে থাকো, দেখতে থাকো। চলো, শীত পড়ে গেছে, পড়ে গেছে শীত।
আমার আমি এখন চাদর টাদর গায়ে দিইনি
মা সিকিম থেকে একটা সুন্দর জ্যাকেট এনেছে, পরেছে দু তিনবার পরে ফেলেছে, কিন্তু তোমাদের সাথে দেখানো হয়নি, ভিডিও করছিলাম না তাই। আর দেখাবো তোমাদেরকে অবশ্যই। এখন মাছটা কেটে ফেলুক। চলো, সব মাছ কাটবে না, একটা দুটো মাছ কাটবে।
না, গোটাই থাকবে, একটা মাছ শুধু কাটবো শুধু।
কাটবে নাকি? হ্যাঁ হয়তো বললাম একটা মাছ কাটবে, বাকিগুলো গোটাই থাকবে। চলো সাথে থাকো। হ্যালো, গুড মর্নিং বলে দিয়েছি, ইন্ট্রো নিয়ে নিয়েছি মাছ দেখতে।
তাহলে আবার কি হবে? ও না অন কর।
তাহলে পরে অন করাই হয়েছে, তুই অন করাতে কথা বলছিস।
ও
নে বল, তোর এত বছর বাদে ক্যামেরা এসে কেমন লাগছে?
অনেক অনেক প্রায় দু বছর বাদে ক্যামেরার সামনে আসলাম, দু তিন বছর বাদে আসলাম। এই এখন জল খাচ্ছি, আমার ঘর মোছার ডিউটি ছিল, ঘরটার মুছলাম। ওরা তো ইন্ট্রো নিয়ে নিয়েছে।
আমি মাছ নিয়ে নিলাম, আজকে পমফ্রেট মাছটা ইন্ট্রো দিল।
হ্যাঁ নিয়ে নিয়েছে। ও
হ্যাঁ আজকে যাব গিফট দিতে, তাই জন্য পরে ব্লগটা শুরু করেছি।
হ্যাঁ, আজকে গিফট দিতে হবে ওই কয়েকটা জিনিস। হয় গিফট মানে কি একদম অনেক হেভি সেভি না,
না না ঘুরতে গেছিলাম দুই তিনটা কি খুব দুইটা,
কয়েকটা একটা দুটো করে সবার জন্য নিয়ে এসেছি। ওইটা ওকে দেখা, ওকে ওকে দেখা, ওকে না দেখালে ওর ও এখন থেকে বলেছে ব্লগে আসবে, তাই তো রেগে গেছে।
দেখেছো দেখেছো তো এলো ব্লগে, আবার মানে এলো ঢুকতে দিইনি, ওদিক দিয়ে পালিয়ে গেছে।
ওকে সামনে নিয়ে করতে হবে ব্লগ, ও রেগে গেছে ওই জন্য চলে গেল। তো শরীরটা ঠিক নেই, পায়ে ব্যথাটা একটু হালকা হালকা হয়েছে দেখি, ওই জন্য
হালকা হয়ে গেছে, আগে অনেক টসটসে হয়েছিল, এখন কমে গেছে।
এখন একটু ব্যথাটা ব্যথাটা কমেছে, পরে দেখাবো।
কই দেখা, পা দেখা।
এখন ব্যথাটা একটু কমেছে, দেখি স্কুটিটা চালাতে পারবো কিনা বলতে পারছি না, যদি পারি তাহলে যাবো, নাহলে টোটোয় করে যাবো।
না না পয়সা খরচ করবো না, তো স্কুটিতেই যাবো,
আমার পা আগে না তোমার চড়া আগে, তা তো নিজে এত বড় মেয়ে এখনো স্কুটি চালাতে পারে না, মানে স্কুটিটা আমার মানে আমার কোনো সাইড করতে পারে না, রাস্তাঘাটে কিচ্ছু পারে মানে বেকার হবে না তো স্কুটিটা এমনিতেই মানে আমারই লাইসেন্স করা, আমারই নামে, তাহলে এত বলিস বলিস কেন যে চড়বি
পায়ে কিছু হবে না। পারি না পারি না না, এই একটা জিনিস ওর মানে ওর, আমি ওতে ভাগও নিই না, দরকারই পড়বে না। তা আমি চালাতেও পারি না, আমার লাইসেন্সের দরকারও নেই। আমি থোড়েই বলি না ওটা আমার স্কুটি। এই দেখো জামা থাকলেও তবু বলি জামাটা আমি পরবো, এইটা আমি পরবো, কিন্তু স্কুটি থাকলে পরে আমি একদিন বলি না যে
না, চড়বি বলিস কেন? ওই একটা জিনিস মানে কতবার শেখাতে গেছি, দু দুবার স্টেডিয়াম ওকে নিয়ে গিয়ে শেখাতে গেছি, একবার টোটোয় ধাক্কা মেরেছে, একবার ও তিনবার সরি, একবার টোটোয় ধাক্কা মেরেছে, একবার পুলিশের গাড়িতে গিয়ে ধাক্কা মেরেছে, আর একবার রিক্সায় গিয়ে ধাক্কা মেরেছে।
হুম আমরা আমরা মহিলা মহিলাগণ বলে আমাদেরকে ছেড়ে দিয়েছে।
জানো মাঝখান থেকে ফার্স্ট কিনানোর পর স্কুটিটাকে এমন ধাক্কা মেরেছে, মানে রিক্সার ভিতরে নিয়ে গিয়ে ধাক্কা মানে মেরে দিয়েছে ধাক্কা, ফার্স্ট দিন, প্রথম দিনকেই রং উঠিয়ে দিয়েছে একদম স্কুটির সামনেটা। এখন ওখানটা নেল পলিশ দিতে হয়, এই এতটা মতো জায়গা।
কেন কালার হয় তো সেই দোকানে কি বলবি দিয়ে দেবে।
না এখন হয়, তখন হতো না কালার। এখন তো বলছে কালার হয়, তখন হতো না। আমি তো কিনেছি দু হাজার সতেরো সালে, তখন ওই রকম করেছে, তখন ওরকম কালার হতো না, সাথে সাথে হয়েছে। এত অসভ্য মেয়ে, পারে না।
হুম
এবার আমার জিনিস আমি যেটা ভালো মন্দ বুঝবো সেটা তো করবো, যদি আমার পায়ে লাগে বেকার রাস্তাঘাটে নিয়ে গিয়ে অ্যাক্সিডেন্ট করার থেকে টোটোয় যাবো।
না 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 ঠিক হয়ে গেছে।
ওর তো দরদ নেই জিনিসটা আমার, তাই আমার দরদ বেশি। ওর শুধু ওর মোবাইলের ওপর দরদ, যেটা পারে চালাতে। ছাগলের মতো করিস না, সবাই দেখবে। তুই এমনিতেই ছাগল, সবাই জানে। আরো অনেক কিছু বলে দেবো কিন্তু।
এছাড়া তো চা করতে যাই, ওর কথা শোনো না। তোর জন্মদিন নিয়ে কিছু বল।
আমার জন্মদিন, আমার জন্মদিন এমনি ভালো গেছে, কিন্তু কিছু কিছু জিনিস ভালো যায়নি, আবার ভালো গেছে।
জন্মদিন
এই মানে ভালো খারাপ মিলিয়ে ভালোটাও গেছে।
মানে আমাদের জন্মদিনের দিনকে বাড়ি ফিরে আসতে হয়েছে, এটা আমাদের সব থেকে খারাপ ব্যাপার। আমরা ফিরতে চাইনি।
অনেক কিছুতে আমার জন্মদিনটা মানে হয়েছে, জন্মদিন হতেই হবে, মানে হয়েছি সেদিনকে আর কি, এটাই।
জন্মেছিলি?
না, ওপর থেকে ভগবান ধপাস করে পৃথিবীতে ফেলে দিয়েছে।
মাকে গিয়ে বল।
মাকে কেন বলতে হবে? মা কুড়িয়ে নিয়েছিল, দাঁড়িয়ে ছিল আঁচল পেতে, বলতে কেন যাব? চলো সাথে থাকো।
চলো,
ওর বাজে চা, অখাদ্য চা করা দেখো যাও।
ওই জন্য তো হোমস্টেতে দিয়েছিল প্রথম দিন, এমন চা দিয়েছিল, সেই চা খেয়ে বাথরুমে এরকম করে ফেলে দিয়েছে।
ওরা অনেক ভালো, ওরা অনেক ভালো চা করেছে, তোর থেকে ভালো চা করেছে।
হোমস্টেতে যা দিয়েছে আমাকে বলছে চা কর। হ্যাঁ বাবা গো বাবা, ওই চা
সেটা পাহাড়ি জায়গা, ওদের চা পাতা ঠিকঠাক না হয়ে যাবে।
একটা জায়গায়, তখনও আমরা উপরে উঠিনি, সমতলে রয়েছি তখন, ওই জায়গাতে ওইরকম চা।
হতে পারে ওরা ওই রকম চা খায় অভ্যস্ত, আমাদের অভ্যাস নেই। ওরকম অনেকেই খায়, চুপচাপ খেয়ে নিচ্ছে। তোর বেশি, তোর যা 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 অখাদ্য চা কর, যা
না আমরা খাই না, না আমরা ওরকম খাই না, একটু কড়া খাবে, একটু এলাচ হবে।
যা যা, অনেক বকে ফেলেছিস, যা।
চার মিনিট ধরে, সাড়ে চার মিনিট ধরে বল।
আর সাড়ে চার মিনিট কোনো কাট করবি না, ওই সাড়ে চার মিনিট লোকে দেখবে।
না আমি কোনো কাট পাট করি না, আমি একমাত্র মানুষ যে কোনো কাট ছাড়া ভিডিও দিয়ে দিই।
হ্যাঁ চলো, এতদিন বাদে এসছি, ভাল লাগছে না, শরীর ঠিক নেই, মন ঠিক নেই, পা ঠিক নেই, কিছুই আমার ঠিক নেই। যা ছাগল কোথাকার।
এই দেখো, এই দেখো, চান করেনি এখনো, দুদিন চুলকাবে না কি করবে?
না না এখন না না এখন ঠান্ডা পড়েছে বলে ওদের তো গায়ে এত লোম, ওকে হেয়ার ড্রায়ার দিয়ে করতে হবে।
ওর দেশ থেকে নিয়ে চলে এসছি না ওকে,
ওর দেশ থেকে নিয়ে এসছি, ও করাবো একটু রোদ্দুরটা উঠুক, তারপরে ওকে গরম জলে স্নান করি, আবার হেয়ার ড্রায়ার দিয়ে শুনি।
ওইসব চান না, ওকে থুপ দেওয়া হবে, এরকম করে এরকম করে থুপ দেওয়া হবে। অনেক অসভ্য ছেলে ও। চলো সাথে থাকো।
না চা ঢাল
বলতে হবে না, আমি এটা এ করবো।
তো অখাদ্যর চা।
চাটা ঠান্ডা না গরম?
মনে হচ্ছে তো ঠান্ডা।
আমি এখানে ভয়েস দেবো, বেকার বলে লাভ নেই।
চলো। হো, এটা আমার কি কচু নিজেরাই যায় না, মান কচু যাই না কি কচু, ওল না মান, মাটির তলায় হয়, আমাদের এই বাগানের কচু। এই যে দেখো, খায় চিংড়ি মাছ দিয়েও খায়, মাছের ঝোল দিয়েও খায়। এই যে পমের চিকেন, পেঁপে, গাজর সমস্ত সিদ্ধ দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। এই যে হচ্ছে, এখানে হচ্ছে এই যে চিকেন, চিকেন মাখিয়ে রেখেছি, ম্যারিনেট করা আছে, একটু বাদে করব। আর এই হচ্ছে মাছের তেল। মাছের তেল কি হবে, আমি বসে আছি,
দেখিয়েছি
ওই মুড়োর গাছা
ওগুলো হচ্ছে মাছটা ভাজবো, পমফ্রেট মাছটা ভাজবো, আর ওগুলো চিকেন হবে। কে কী করবে আমি জানি না, কে রান্না করবে। আর এইদিকে কাটা, এই যে মূলো কাটা চলছে, মূলো। এটা দিয়ে কি হবে, ওই লাউ শাক ফাক দিয়ে মাছের তেল হবে, তাই তো?
মূলোটার শেপটা দেখো।
এই দেখো মা বসে আছে, সবসময় বসে আরাম করে।
চচ্চড়ি হবে। একটা দিয়ে দেবো সবসময়, খালি যখন রান্না করি তখন আর এ করে না, আর আমি আরাম
এই এই
ঠিক আছে, আজকে যখন করবে
করছি।
এই এই এই
দেখাবো। আর এই যে হচ্ছে প্রসেসিং।
বন্ধুরা জান,
আমাদের রান্নাঘরে একটা চেয়ার আছে, এই যে এই যে এই চেয়ারের নিচে এই এই একটা সাদা ক্যাটারপিলার শুয়ে থাকে, এই যে সারা, এই যে
তুই কিছু কিছু রাখবি
এই যে চিকেন সবে এ হচ্ছে, কষা হচ্ছে।
বুঝেছিস তো? পয়সা দেবো
এই যে
তারপরে একটা তো টমেটো দিয়ে দেবো,
সব বাটা মশলা দিয়ে করা আজকে, ঠিক আছে,
বুঝেছিস তো? তুই
করো না, দেখছো তো ভিডিও।
বাটা মশলা দিয়ে হচ্ছে। এই যে এখানে জল গরম হচ্ছে, আর শাক হবে, ওটা মা করবে।
এখন বাজে পৌনে তিনটে।
হ্যাঁ, Good evening.
ও হ্যাঁ হ্যাঁ সরি সরি, হ্যাঁ আমি না এটা আনকাট ভিডিও রাখবো।
এখনো খাইনি।
গুড আফটারনুন, এখন পৌনে তিনটে বাজে।
ছি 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 ছি, ইস, অখিস্বিত কোথাকারে, অখিস্বিত।
দেখবে
বলে কি এখন গুড ইভিনিং, নিজেই খায়নি
এইদিকে তাকিয়ে বল যা বলবি।
ও, এখনো নিজে খায়নি, এখন বাজে তিনটে, বলছে গুড ইভিনিং। অখিস্বিত।
ও খেতে যাবো গো এইসবে,
তাহলে মানুষ সন্ধ্যেবেলা খায়, তুই কি বলছিস? মাতাল নাকি? কবে খেয়েছিস? যা গিয়ে আমি চিকেন করেছি, কে বাকি বলে বলে নেম উল্লেখ করে করে বলবি কে কি করেছে।
আমি খেতে যাবো, এত কথা জানি না আমি, আমি শুধু খাবো।
তা মেনু কি হয়েছে দেখাবো।
হ্যাঁ মুখে বললে হবে না, তোমাদের শো করতে হবে।
উফ, মাথাটা ভারী হয়েছিল, শ্যাম্পুটা হরলিক্স করা।
তো আজকে খাবো হচ্ছে চিকেন, আর হচ্ছে
চুলটা আবার হাইলাইট করতে হবে, দেখ তো চুলটা আছে আর নেই তো না?
কিচ্ছু নেই।
ওকে আমার দিতে ইচ্ছে করে, আমি এত টাকা খরচা করে করলাম।
খাবো হচ্ছে চিকেন খাবো, তারপরে হচ্ছে আর কি খাবো, আর কি হয়েছে রান্না?
মাটন খাবি,
চিকেন হয়েছে, মাছের তেলে দিয়ে চচ্চড়ি হয়েছে, আর কি হয়েছে, পমফ্রেট মাছের ঝাল হয়েছে, ব্যাস এই রান্না হয়েছে। চাটনি হয়েছে, আমের পাঁপড় হয়েছে, বললাম তো আমের চাটনি পাঁপড় হয়েছে, ব্যাস।
চাটনি হয়েছে, পাঁপড় হয়েছে, এগুলো বলবি না?
আমি আর না কিছু দেখাতে পাচ্ছি না, মুখে বলে দিলাম।
না না না, রান্নাগুলো দেখা।
ফোনটা আবার নিয়ে যেতে হবে, তাহলে মুখে কেন বললাম তোমাদের, গিয়েই দেখিয়ে দেবো।
হ্যাঁ যা,
চলো সাথে থাকো।
তুই একটু বেশি
ভাত, গন্ধরাজ লেবু, সবার পাতেই তাই তো মা, ভাত গন্ধরাজ লেবু। আর দেখাচ্ছি বাকিটা। এই যে পাঁপড়, চাটনি, এই যেটা মা বানিয়েছে, মাছের তেল দিয়ে চচ্চড়ি। এই যে চাটনিটাও মা বানিয়েছে, এটাও মা বানিয়েছে, এটা বদ্দি বানিয়েছে, এই মাছ এটা মা বানিয়েছে, এটাও মা বানিয়েছে, এটাও মা বানিয়েছে, ওটা তোলা,
ইয়েস চাট পাঁপড় বানাতে হয় আমি জানতাম না।
এটাও মা বানিয়েছে, ভাতটাও মা বানিয়েছে, এইটা শুধু কুঁড়েটা বানিয়েছে। চলো খেয়ে নি।
মেয়েরা লাথি মেরে মুখ ফাটল। সন্ধ্যা বন্ধুরা, এবার তখন শুভ সন্ধ্যা বলেছিল, ভুলভাল বকেছে।
এলাম তো বেরিয়ে পড়লাম,
এখন বাজে দাঁড়াও, এই যে সাতটা বাজতে দশ কে।
আর সাথে সাথে আবার বেরিয়ে বেরোনো শুরু করলাম।
এবার আমরা আসার সাথে সাথে আবার বেরোনো শুরু করে দিয়েছি। কদিন পাটা একটু ব্যথা ছিল, এবার আজকে বেরোচ্ছি। কয়েকটা গিফট আছে, ওই মানে ছোটোখাটো, ওইটা একজনের বাড়িতে দেবো, আমার মামির মায়ের বাড়ি, ঠিক আছে?
মামির মায়ের।
যে বোন আমাদের সাথে গেছিলো ওই বোনের মামার বাড়ি। আর আমি কয়েকটা লেডিস জিনিসপত্র কেনার আছে, সেগুলো কিনবো, ব্যাস এই কারণের জন্যই বেরোনো, আদারওয়াইজ কিছু নয়। এবার আমি ভিডিওটা অন করলাম একটাই কারণ, আর একজন এই যে
হ্যালো,
মানে ব্রাইডাল মেকআপ করছে এখন বিয়ে সামনে, মানে বিভিন্ন রকম বিয়ে বাড়ি চলছে,
আমি না গো, আমি যদি ওর ক্লিপটা দিতাম তাহলে বুঝতে পারতাম, আমি তখন পটিতে গেছিলাম।
বিয়ে বাড়ি চলছে তো ও সারাদিনই পটিতে বসে থাকে, বিয়ে বাড়ি চলছে তো ভাবছে যদি কেউ ডাকে খেতে ঢুকে যাবে, তো ওই জন্য।
আমাদের সিকিমে আমাদের ড্রাইভার দাদা বলছিল, হ্যাঁ যাবেন, এতে যাবেন, ওই যে কি,
হ্যাঁ, একটা বিয়ে বাড়ি চলছিল, সেখানে যাওয়ার কথা বলছে, কোনো ব্যাপার নয়, মানে গেলে।
হ্যাঁ তার জন্য রাস্তা খুলে রেখেছে। ওখানকার মানুষেরা এত ভালো যে বিয়ে বাড়ি হচ্ছে তার জন্য রাস্তা খুলে রেখে দিয়েছে।
হ্যাঁ,
আমাদের এখানে বিয়ে হচ্ছে যার হচ্ছে সে মরবে।
এই যে আমার আউটফিট দেখা কি যাচ্ছে, যেটুকু যাচ্ছে বাকিটা শপিং মলে দেখে নিও। এই যেটা আমার আউটফিট, ঠিক আছে?
শুধু এটা করবি তো, ফ্ল্যাশটা অফ পেছন দিকে মলে না হলে জ্বলে উঠবে।
আচ্ছা ফ্ল্যাশ তুই তো ভিডিও করবি, তুই দেখে নিবি। এই দেখো আরেকটা, এই ঘনা চলে এসছে। হোয়াট, চলো আমাকে আবার স্কুটি বার করতে হবে, দেখি পা দিয়ে চালাতে পারি কি পারি না, সেই বুঝে, না হলে টোটো করে যাবো। চলো টাটা। এখন আবার গাড়িতে উঠে তখন আবার কিছুটা ও শ্যুট নেবে।
আমাদের আগের ফরম্যাটে চলে এসেছি। আমার দিদি গাড়ি চালাচ্ছে আর আমি চড়ছি। This is our format.
ওটাই তো, ওটাই সারা জীবন করে।
ঠিক আছে, এই যে
ওটাই পরে এসছে আর ওটাই মনে হয় পরবে সারা। বিরক্ত লাগে আমার।
এইটা হচ্ছে আমাদের ফরম্যাট। আমরা সিকিমে এই ফরম্যাটটা পাচ্ছিলাম না, তাই ভাবছিলাম শিলিগুড়ি থেকে স্কুটি ভাড়া করব, করে ভাবছিলাম করব করে আমরা, কিন্তু হ্যাঁ ওখানকার রাস্তা তো আমাদের রাস্তার মতো
সিকিমেও হয় স্কুটি ভাড়া পাওয়া যায়, আমরা ভাবছিলাম। আমার কোনো অসুবিধা নেই এ সমস্যা কি আছে রাস্তা ওখানে ওরকম তো, ওখানে রাস্তার সাথে কি আছে? আমি রাস্তা দেখে দেখে হয়তো একটু আস্তে চালাতাম, তারপরে আস্তে গুগল ম্যাপ খুলতাম, বনে বাদারে জঙ্গলে সব জায়গায় ঢুকে যেতাম।
আর সেখানে গুগল ম্যাপ ম্যাপ খুব একটা কাজ করে না। হ্যাঁ
হ্যাঁ ওখানে ড্রাইভারও বলে, মানে
চলো যাই, সাথে যাই, রাস্তায় এরকম ফোন রাখা সেফ নয়। চলো
যাবে ও যাবে সে যাবে।
যাই। ও বলতে থাকে এখানে ভয়েস ওভার দেবো তো।
আমাকে
এই বিলটা নিয়ে আছে, এটা নিয়ে সিকিউরিটির কাছে সিকিউরিটির কাছে দেখাবে। এই তো এই দেখ, এসি চলছে।
এই যে হয়ে গেছে, এবার বেরোচ্ছি। চলো,
বেরোচ্ছি অনেকটা, ওই পেট্রোল পাম্পে ঢুকবো
মানে বেরিয়ে গেছি। Style বাজারে গেছিলাম, পেট্রোল পাম্পে একটু ঢুকবো, একটু মিষ্টির দোকানে ঢুকবো, এবার যাচ্ছি।
না কি আর ঘুরবো
যাওয়ার আগে থেকে, ঘুরতে যাওয়ার আগে একশো টাকার ভরেছিল মনে হয়, কিন্তু
না না দুশো টাকার করে একশো।
চলো যাই এবার মিষ্টির দোকানে, আর ওই পেট্রোল পাম্পের ওখানে দেখা হচ্ছে। এই যে চলে এসছি।
ও
ন তারিখ দশ তারিখ, তারপরে আবার প্রজেক্ট জমা দিতে হবে।
অবশ্য পরে ও
আজকেই বলছিল
ঘুরে এসে ওর পরীক্ষা দেবে, ঘুরে এসে পরীক্ষা দেবে। কি যে লিখে আসবি।
না না আমরা চলে এসছে, বলো ঘোরাটাও হয়ে গেল আর পরীক্ষাটাও দিয়ে দেবে।
হ্যাঁ এই শানু, তোর পরীক্ষা?
পড়ছিস?
তো মানে বরফ পড়ছে, আমরা
ওখানে বরফ পড়ছে, এখানে এখনো ঠান্ডা পড়েনি।
এখানে সেরকম ঠান্ডা পড়েনি।
তো খেতে পারছি না,
হ্যাঁ পা কেন ফুল
এই এখনো তো ঠিক করলামই না, সাজলামই না।
ছাড়তে হবে না, এরকম চলে আজকে আজকে আর কি হবে।
নেট দে ওয়াইফাই দেখ না, কাল কালকে আমার পায়ে ইনফেকশন হয়ে গেছিল, এই দেখ না শুধু এইটুকু কালো।
হাই কর কর।
হাই,
চুলগুলো
আর আমারও নেট নেই, আর পাঁচশো এমবি আছে।
হিন্দিটা ঠিক করে বল না।
চা বানাই। হ্যাঁ চা, চাই চাই
কি
কি বলছিস, আমার ভিডিও চলছে।
কি যে বলছে উর্দু বাংলা।
চাটা
বলছি চা করেছে আমার, বলছি আমার
হাঁটছিস কেন এত?
চাটা নিয়ে নাও।
তুই তো বাড়ি যাবি।
তো কি হয়েছে?
মেকআপ বক্স বার করেছে
না মেকআপ বক্স নেই,
ও, সবসময় মেকআপ করে থাকে।
বলে চোখ ছোট হয়ে গেছে।
কি করছিলিস তুই?
এমনি শুয়েছিলাম, ফোন ঘাটছিলাম।
দেখ ওর নখ এখনো রয়েছে।
তোদেরই উঠে গেছে।
তুমিও চা খাচ্ছ?
আমার আজ
কচুরি,
চুরি না বলে এটাকে ডালপুরি বলে।
সরি সরি সরি
ও সরি ডালপুরি, আলুর দম, আর মিষ্টি মিষ্টি মিষ্টি,
কচুরি সবুজ সবুজ।
কচুরি কড়াইশুটি।
আর হচ্ছে নিম পাতা।
হ্যাঁ, নিম পাতা, নিম পাতা তেতো হলেও শরীরের জন্য ভালো।
কেসম
মরা। আমরা এখন কোথায় যাচ্ছি?
হাই, বাড়ি
বাড়ি। আমরা দুজনে এসেছিলাম, যাচ্ছি তিনজন।
যাচ্ছি তিনজন,
দেখ না তিনটে একদম একদম দুটো একদম খাসি উঠে গেছে।
আবার সামনে কি সব রেখেছে এইখানটায়, এই যে
হ্যাঁ ও দেখতে পাবে না।
দেখানো যাচ্ছে না।
ওই যে। পরে কথা বলছি, আমার ফোনটা যদি পড়ে যায়, অনেক দামের ফোন। চলো এই দেখো, আমরা এদিক দিয়ে শর্টকাট দিয়ে যাচ্ছি।
মায়ের কথা ও অত ধরে। হ্যাঁ বাড়ি
তোমরা তো জানোই আমরা শর্টকাট দিয়ে অলওয়েজ যেতে পছন্দ করি।
আমরা সব বাবা নিয়ে
হ্যাঁ, যেতে তো এমনি ভালো লাগে। এই দেখ মাথা ওদিকে ঘুরিয়ে রেখেছে।
ও আরেকজন মন দিয়ে স্কুটি চালাচ্ছে।
মন দিয়ে না চালালে আমরা স্বর্গে চলে যাব।
না আমি
হ্যাঁ এক্ষুনি জলে ঢুকে যাবো, সামনে পুকুর আছে।
হ্যাঁ পুকুর আছে ঢুকবি না,
হ্যাঁ মানে
এই পুকুর বিয়ে বাড়ির জন্য সাজানো, এরকম কম ওই কুমির নেই হতে।
ওকে ছেড়ে দিলাম ঘরের কাছে।
আমাকে ছেড়ে দিল বাড়িতে, আবার বাড়ি চলে যাবো।
এবার আমি আমার বাড়ি যাচ্ছি।
হ্যাঁ আমরা রেডি, যা পালা।
টাটা, আবার কবে দেখা হবে?
সব সময় ও চলে যায় না, সব সময় ও চলে যায় না বলে।
কালকে দেখা হবে। না কালকে দেখা হবে, ঠিক আছে? টাটা,
হ্যাঁ যা, বাই বাই।
bye bye.
তা আমরা বাড়ি যাবো?
ইয়েস চলো, আমাদের আর কাজ কি, তোর আর কাজ কি, শুধু চড়া।
চলো বাবা, আমার পায়ের ডানা ব্যথা হয়ে গেছে রে, স্যাক্রিফাইস করে বসতে হয়।
কেন, কিসের জন্য?
যথারীতি গেট পড়ে আছে, কবে খুলবে জানি না, বিরক্ত লাগছে একদম, সব সময়ের জন্য দাঁড়িয়ে থাকে এরকম।
যাচ্ছে অলরেডি দাঁড়িয়ে আছে। আগে এই বন্দে ভারত চোখের নিমেষে চলে যেত, আর এখন এই দেখো দেখো কিরম সিগন্যালে দাঁড়িয়ে গেল। মানে অসহ্যকর, হাত নাড়াস না, অসহ্যকর। এভরিওয়ান, এখন
অনেকক্ষণ আগেই বাড়ি চলে এসেছি,
এখন বাজে এগারোটা পনেরো।
পনেরো। হ্যাঁ, তো এবার কারণ খাওয়া দাওয়া করে এসেছি, ডিনার করেই এসেছি, ওখান থেকে দেখালাম তো। এখন অনেকটা রাত হয়ে গেছে, এবার শুয়ে পড়বো। ভালো লাগছে না, অনেকক্ষণ আগে এসেছি, এতক্ষণ মানে এ করেছিলাম। এখন লুডো খেলছে, এই যে দেখতে পাচ্ছ, এই যে লুডো খেলছি, খেলতে খেলতেই শুয়ে পড়বো।
এখন বিছানা ঝাড়বো, ঝেড়ে সোজা শুয়ে পড়বো।
হুম, আর হ্যাঁ, দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিও।
দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটা পাশে থেকো। আর তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে একটু প্লিজ জানিও।
তোমাদের তো উপহার দিচ্ছি সুন্দর ভিডিও, আরও দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ
তোমরা পাশে থাকো, চ্যানেলটাকে সাপোর্ট করতে থাকো, সাবস্ক্রাইব করো।
সব, হ্যাঁ, আর এভাবেই আমাদের পাশে থেকো, ঠিক আছে? এভাবে ভালোবাসা দিও। আর আর কি বলবো, প্রচণ্ড এবার এবার আস্তে আস্তে এইদিকেও ঠান্ডা পড়ছে, তবে খুব একটা এখন পড়েনি। আমি বাইরে বেরিয়েছিলাম তো এখনও সেরকমভাবে পড়েনি, পড়বে ডিসেম্বরের মধ্যে মোটামুটি পড়ে যাবে। ডিসেম্বর তো পড়েই গেল। যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
দেখা হচ্ছে পরের ভিডিওয়ে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।
ভিডিওগুলো হুম জন্য টাটা।